আমার মা, আমি ছোট্টকালে আমার বাবা আমাকে যেইভাবে আদর করেছে, মা নিজে রাতের বেলা শীতকালীন সময়ে তুমি সন্তান 3টার সময় প্রসাব করে দিয়েছো, 4টা বাজে প্রসাব করে দিয়েছো, একটু পর পর করে 5বার 6বার প্রসাব করে বিছনা নষ্ট করে ফেলাইছো, তুমি তোমার মায়ের কাপড়টা নষ্ট করে ফেলাইছো রে সন্তান। কিন্তু তোমার মা তোমার তাই না বুকে নিছে, আর তোমার মা ভিজা জায়গায় শুইছে, শীতকে শীত মনে করে নাই, কষ্টকে কষ্ট মনে করে নাই। আজকে আমি মালিক আল্লাহ বলতেছি, তোমরা সন্তান যারা রয়েছো, আল্লাহ দোয়া শিখাইছে, এরে সন্তান, তোমার মা ছোট্ট সময়ে তোমাকে যেভাবে লালন পালন করেছে, যেভাবে তাদের হৃদয়ের আবেগ দিয়া, ভালোবাসা দিয়া, সর্বোচ্চতা দিয়া, তোমার বাবা একটা জিনিস খাইতে মন চাইছে খায় নাই, বলে আমি কম খায়া পকেটে কইরা লুকায়া নিয়া আমার সন্তানকে খাওয়াবো, ঠিক কিনা? পাশের প্রতিবেশীরা তোমার মাকে একটা খাবার দিছে, তোমার মা খায় না, বলে আমার কলিজার একমাত্র সন্তান মা না খায়া লুকায়া কুরসার মধ্যে কইরা লয়ে এসে কাপড়ে পেঁচায় না সন্তানকে খাওয়াইছে, ঠিক কি না? আমার আল্লাহ সেই কথাই বলছে, ওয়াকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ সন্তান, তোমার মা এবং তোমার বাবার জন্য রবের কাছে দোয়া করো। আমি মালিক তোমাদেরকে দোয়া শিখাইলাম, তোমার মা যদি বেঁচে থাকে তাও তোমার মায়ের জন্য বাবার জন্য দোয়া করো, আর তোমার মা যদি বেঁচে না থাকে, তোমার বাবা যদি বেঁচে না থাকে, জীবনে যত দোয়া করবা, যত দোয়া করবা, একটা দোয়ার মধ্যে বাবা এবং মায়ের জন্য দোয়া করতে ভুলবা না, ভুলবা না, ভুলবা না, ঠিক কিনা? পিয়ারা হাজিরিন, মায়ের দোয়ার কারণে মানুষ আল্লাহ পাকের ওলি হইয়া যায়। মায়ের দোয়ার কারণে মানুষ দুনিয়ার মধ্যে সম্মানের আসন পায়। মায়ের দোয়ার কারণে জগতের মধ্যে সূর্য যেমন চমকায়, মা যদি দোয়া করে, বাবা যদি কোন সন্তানকে দোয়া করে, এরে দাউদকান্দির মুসলমান যে সন্তানরা রয়েছে, এরে আমার যুবক ভাইরা, কানটা খাড়া কইরা শোনো, কলিজা দিয়া কথাগুলো বলছি, দিল থেকে কথাগুলো বলছি। আল্লাহ বলে, যদি কোনো সন্তান মা বাবার দোয়া নিতে পারে, দুনিয়ার মধ্যে এই সন্তান কোন জায়গায় থাকবে না, ঠিক কিনা? এরে আমার যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, যুগে যুগে যে সমস্ত সন্তানরা মায়ের দোয়া পাইছে, বাবার দোয়া পাইছে, আল্লাহু আকবার, দুনিয়ার মধ্যে যে সমস্ত মায়ের দোয়া পাইছে, বাবার দোয়া পাইছে, বহু ঘটনা আমরা জানি, বহু ঘটনা আমরা জানি। একজন আল্লাহ পাকের বড় আশিক বান্দা ছিল, আবেদ বান্দা ছিল, পেয়ারা নবীজির খাটে একজন রাসূল ছিল, তার নাম হলো ওয়াইস আল করনি, নাম হলো ওয়াইস।
ইয়ামানের করনি নামক এলাকায় থাকতো। রাসূল যখন মধ্যে আসলো, ওয়াইসাল করনি রাসূলের কাছে চিঠি পাঠাইছে, ওগো নবী, আমি ওয়াইসাল করনি আপনার খেদমতে আসতে চাই। নবীজি, আমি আপনার কাছে আসতে চাই, আমি আপনার সাক্ষাৎ লাভ করতে চাই। নবী গো, আমি আপনাকে বড় ভালোবাসি। ও নবী, আমি আপনার দিদার লাভ করতে চাই। ও নবী, আমি আপনার সান্নিধ্য, ও নবী গো, আমি আপনার সান্নিধ্যের মধ্যে আসতে চাই। তবে নবী গো, এই দুনিয়ার মধ্যে আমার শুধু মা আছে, আর মার শুধু আমি একা সন্তান আছি, আমার আর কেহ নাই। আমার মা বৃদ্ধা মানুষ, অসুস্থ মানুষ, আমি আমার মাকে খাওয়াইয়া দিই, আমি আমার মাকে গোসল করে দেই, আমি আমার মাকে লালন পালন করি। নবী গো, আমার মন চাই ইয়ামান থেকে, ইয়ামানের কর্ণ এলাকা থেকে নবী আমি আপনার সান্নিধ্যের মধ্যে আছি। নবী গো, আপনার প্রেমে আমার হৃদয়টা উজালা। নবী, আমি আপনার কাছে আসতে আমার বড় মন চাই। নবীজি, বাড়ির মধ্যে আমার মা অসুস্থ, আমার মা ছাড়া কেহ নাই, মা আমি ছাড়া আর কেহ নাই। নবী গো, আমার আপনার কাছে আসতে মন চায়। ও নবী, আমি আপনার কাছে আসতে চাই। নবীজির কাছে চিঠি পাঠাইছে, রিসালাত পাঠাইছে ওয়াইসাল করনি। ইয়ামানের করণ এলাকা থেকে ওয়াইসাল করনি নবীর কাছে চিঠি পাঠাইছে। নবীজি ডাইকা বলে, চিঠির তদুত্তরে নবীজি উত্তর লেখে, ওয়াইসাল করনি রে, তুমি তোমার মায়ের খেদমত করো, তুমি তোমার মায়ের খেদমত করো, তুমি তোমার মায়ের খেদমত করো। ও তোমার আমার কাছে আসার দরকার নাই, তুমি তোমার মায়ের খেদমত করো, তুমি তোমার মায়ের খেদমত করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ প্রান্তে আইসা রসুলের সাহাবী হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বর্ণনা করে দিয়া গেছে। বলে, ওমর, ওই যে ইয়ামানের কর্ণ নামক দেশের মধ্যে, এলাকার মধ্যে আমার একটা আশেক আছে রে ওমর, এই আমার আশেককে আমি একটা জুব্বা, একটা কাপড় হাদিয়া দিয়া গেলাম, আমার জীবদ্দশার মধ্যে আসবে না, তোমার শাসন আমলে এই আশেকটার খবর নিবা, সে আসবে, মক্কা মদিনার মধ্যে আসবে। ওমর, আমার এই আশেকটাকে আমার এই জুব্বাটা হাদিয়া দিবা, আর তোমরা তাদেরকে সালাম দিবা। তুমি ওমর এবং আলী সহ তোমরা তাকে সালাম দিবা, তার কাছ থেকে তুমি দোয়া নিবা। আল্লাহু আকবার।
আরে উমর, কে উমর? যে দুনিয়ার মধ্যে থাইকা আল্লাহর জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী। আল্লাহু আকবার। উমর, আমিরুল মুমিনিন উমর, যিনি দুনিয়ার মধ্যে থাইকা রাসূলের হাতে গড়া সাহাবী, যার ব্যাপারে, যার মতের ব্যাপারে কোরআনে আয়াত নাজিল হয়ে গেছে, এমন জলিলুল কদর সাহাবী উমরকে বলেছে, উমর, ওয়াইস করণীর দেখা যখন পাইবারে উমর, তুমি এবং আলী ওয়াইসের কাছ থেকে দোয়া নিবা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজ্জে বাইতুল্লাহ গিয়েছে তার পরের বছর, যায়া বলতেছে, এ কারা কারা আসছো? কাবা চত্বরের মধ্যে সকলকে ডাকলো, কয় তোমাদের মাঝে এই যে ইয়ামান থেকে কোন কাফেলা আসছে দাঁড়াইলো, কয় ইয়ামানের কর্ণ দেশ থেকে কোন কাফেলা আসলো দাঁড়াইলো। একজন লোক দাঁড়াইছে, বলে আপনি কি ইয়ামানের কর্ণ নামক অঞ্চল থেকে এসেছেন? বলে হ্যাঁ। বলে ও আমার ভাই, আপনার অঞ্চলের একজন নাম, তার নাম হলো ওয়াইসাল করনি, এই নামে কি কোনো যুবককে চিনেন? বলে হ্যাঁ হ্যাঁ, একটা পাগল লোক আছে, আরাফাতের ময়দানে উনি বকরি চড়াচ্ছে, আরাফাতের ময়দানে উট চড়াচ্ছে। যখন ওই লোকটা যখন ওয়াইসাল করনীকে পাগল বলল, আমিরুল মুমিনিন ওমর ডাইকা কয়, সে পাগল নয়, সে পাগল নয়, পাগল হলে তুমি হতে পারো, সে পাগল হতে পারে না। নবীজি আমাকে তার ব্যাপারে খবর বলে দিয়ে গেছে, তার সম্পর্কে আমার কাছে নবীজি বার্তা দিয়ে গেছে, শুধু তাই নয় হাদিয়া দিয়ে গেছে, হাদিয়া দিয়ে গেছে, শুধু তাই নয় নবীজি স্বয়ং বলেছে, ওমর তুমি তার কাছ থেকে দোয়া নিবা, এ ভাই সে পাগল নয়, তুমি পাগল। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আলীকে নিয়ে আরাফাতের ময়দানের দিকে চলে গেছে। দেখে গাছের নিচে দাঁড়ায়া জায়নামাজ বিছায়া ওয়াইসাল করনী নামাজ পড়তেছে, ওয়াইসাল করনী নামাজ পড়তেছে। এমন সময় খলিফাতুল মুসলিমিন ওমর ওয়াইসের কাছে যাইয়া হাঁটুটা ঘাইরা বসতে ওয়াইসাল করনী নামাজ শেষ করলেন। নামাজ শেষ করে দোয়া শেষ করলেন। বলতেছে, ভাই আপনার নাম কি, আপনার বাড়ি কোথায়? বলতেছে, আপনারা আমার নাম দিয়া কি করবেন? কারণ ওয়াইস তো জানে না এই যে আমিরুল মুমিনিন ওমর। ওয়াইস বলে, আপনি আমার নাম দিয়া কি করবেন, আমার বাড়ি দিয়ে আপনারা কি করবেন? পাশ থেকে আলী ডেকে বলে, এ ভাই আপনি তো তার পরিচয় জানেন না, তিনি হলেন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওয়াইসাল করনী বসা থেকে দাঁড়ায় গেল। বলে, বলে কি এটা আমিরুল মুমিনিন ওমর? বলে, বেয়াদবি মাফ করবেন হুজুর, আমি তো আপনাকে চিনতে পারি নাই, হুজুর আমার কাছে আপনারা কেন আসলেন? কই তোমার নাম কি ওয়াইসাল করনী?
বলে হ্যাঁ, আমার নাম ওয়েস, আমার বাড়ি ইয়ামানে কর্ণ নামক এলাকার মধ্যে। বলে হ্যাঁ, তোমার কথাই নবীজি বলে গেছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওয়াইসাল করণীর চক্ষু দিয়া পানি পানি ঝরতেছে, পানি ঝরতেছে। বলে আপনারা আমার কাছে আসছেন, আমি একটা নাখান্দা, আমার জীবদ্দশার মধ্যে অনেকবার আমি চেয়েছি রসুলের সাক্ষাৎ করব। আমার জীবদ্দশার মধ্যে অনেকবার রসুলের কাছে রিসালাত পাঠাইছি, চিঠি পাঠাইছি, আমি আমার দু নয়নে রসুলকে দেখতে পারি না। আপনারা আমার কাছে আসছেন, আমি তো হতভাগা। বলে না না ওয়েস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার জন্য হাদিয়া দিয়ে গেছে আমাদের কাছে। শুধু তাই নয়, শুধু তাই নয়, ওয়েস তুমি হাতটা বাড়ায়া আসমানের দিকে হাতটা উঠাও। ওরে ওয়াইসাল করনি, তুমি হাতটা বাড়ায়া আসমানের দিকে মালিকের কাছে হাতটা বাড়াও, তোমার সঙ্গে আমিও হাতটা বাড়াবো। নবীজি বলে গেছে, এরে খলিফাতুল মুসলিমিন ওমর, যদি ওয়াইসকে পাও তোমার জীবদ্দশায় তুমি পাইবা, ওয়াইসকে পাইলে পরে তার কাছ থেকে দোয়া নিও। এত দাম, এত দাম। বলে কেন, বলে কেন? বলে রসুল বলেছে তুমি মায়ের খেদমত করো, মায়ের খেদমত করো। ওয়াইসের মায়ের খেদমত করে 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 আল্লাহর কাছে এমন প্রিয় হয়েছে, ওয়াইস মৃত্যুর পরে, ওয়াইস মৃত্যুর পরে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে খাড়াবে। আল্লাহ পাক ওয়াইসকে এমন বাবা দিবে, তুমি হাত দ্বারা ইশারা করো, এই উম্মতের মাঝে যাকে তোমার পছন্দ হয় তাকে ইশারা করলে আল্লাহ পাক তাকে জান্নাতের মালিক বানায় দিবে। আল্লাহু আকবার। রে আমার যুবক ভাইরা, রে আমার বৃদ্ধ বাবারা, জানি না কোন ভাষায় আপনাদেরকে বুঝাবো, মায়ের এবং বাবার খেদমতের এমন দাম, এমন দাম, এমন দাম। যাদের মা আছে, যাদের বাবা আছে রে যুবক, বুঝো না, বুঝো না, মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করো, বাবার সঙ্গে খারাপ ব্যবহার করো। ওয়াইস আল কারনি সাহাবী নয়, সাহাবী নয়। রসুলের কাছে চিঠি পাঠাইছে, বলেছে ওয়েস তোমার আসার দরকার নাই, তুমি মায়ের খেদমত করো। মায়ের খেদমত কইরা আল্লাহ পাকের ভালোবাসা অর্জন করছে, রসুলের ভালোবাসা অর্জন করেছে। মায়ের দোয়া থাকলে একজন সন্তান দুনিয়ার মধ্যে সর্বোচ্চ সফল হতে পারে, ঠিক কিনা? হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলে, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলে, যদি কোন সন্তানের